ওরা আমাদের চারপাশ থেকে ঘিরে ফেললে আমরা আর বের হতে পারবো না। তো একটা দিক আমরা আগুন চালিয়ে একদিক থেকে কমপক্ষে আমরা নিরাপত্তা গ্রহণ করি, এই দিক থেকে শত্রু আসতে পারবে না, এটা মনে করে আগুন লাগাই দিয়েছে। এখন সীমার এসে বলতেছে, চিৎকার মেরে ডাক দিয়ে বলতেছে, হোসাইন, আমরা জানি কেয়ামতে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবে। তো কেয়ামতের আগুন তোমরা কি দুনিয়াতে আগেই নিয়ে আসলা? নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরে সীমার পাপিষ্ঠ, আগুনের উপযুক্ততা নবী পরিবারের কেউ নয়, বরং তোরা ইয়াজিদ বাহিনী, তোরাই আগুনের উপযুক্ততা রাখো, ঠিক কিনা বলে? এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিতাকাঙ্ক্ষী মুসলিম ইবনে আওসাজা উনি এগিয়ে এসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া ইবনা রসুলিল্লাহ, হে আল্লাহ রসুলের সন্তান, আপনি আমাকে অনুমতি দেন, আমি একটা মাত্র তীর ছুড়ব, আল্লাহর কসম করে আমি বলছি, এই মুহূর্তে আমার একটা তীর লক্ষ্য ভেদ করবে না, লক্ষ্যে গিয়েই পৌঁছবে, এই পাপিষ্ঠ সীমারকে আমি এখনই জাহান্নামে পাঠিয়ে দেই। এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না ও নবী পরিবারের আশেক, যুদ্ধটা আমাদের পক্ষ থেকে শুরু হওয়া উচিত নয়। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধটা আমাদের পক্ষ থেকে শুরু হওয়া, এরই তো নাম মুসলমান। এখন শুধু ধরো মারো, জেহাদ করো, মরো, জান্নাতে যাও, এই সমস্ত হলো ইয়াজিদি ইসলামের থিওরি, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুলের জেহাদ এটা হলো একটা ইবাদত। জেহাদের কথা শুনলে যে বা যাদের কলিজায় আগুন লাগে, বোঝা যাবে তারা জেহাদ বলতে বুঝে ইয়াজিদের জেহাদ। আল্লাহর রসুলের জেহাদের ব্যাপারে তাদের কোনো ধারণা নাই, ঠিক কিনা বলেন? আল্লাহর রসুলের জেহাদ, এই জেহাদটা হলো শান্তি, এই জেহাদ হলো ইবাদত। জেহাদের কারণে ইসলাম টিকে আছে, ঠিক কিনা বলেন? যেই জেহাদে একজন নারী, একজন শিশু, একটা গাছ, একটা প্রাণীর ক্ষতি হবে না। আর আজকের তোমরা মানবাধিকারের স্লোগান দাও, গোটা বিশ্বটাকে তোমরা ইয়াজিদ বাহিনীর ভূমিকা পালন করে না খাওয়িয়ে রাখতেছ। তোমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হয়ে আমাদেরকে পানিতে মারো, তোমরা ইয়াজিদের দল, ঠিক কিনা বলে? তোমরা জেহাদের কিচ্ছু জানো না।
ইসলামের শত্রুরা, আহলে বায়াতের শত্রুরা, ওলি আল্লাহর শত্রুরা,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদের কাছে চলে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সন্তান ছেলে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তোমরা যাও, আমাদের পরিবারের মাঝে যারা কান্না করছে তাদেরকে একটু চুপ থাকতে বলো। মানে হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়াজিদ বাহিনীকে কেন্দ্র করে ছোট্ট একটা কথা বলছিলেন যে ও ইয়াজিদ বাহিনী, তোমরা কি জানো না আজকের কার ব্যাপারে তোমরা যুদ্ধ করতে আসছো? তোমরা এত তাড়াহুড়া করো কেন? তোমরা আমাকে বসতে দাও না কেন? তোমরা আমাদের সাথে কথা বলো না কেন? তোমরা কি শুধু আমার গর্দান নেওয়ার জন্যই আসছো নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে? এই কথা বলার পরে নবী পরিবারের মা বোনেরা যারা ছিলেন চিৎকার মেরে মেরে কান্না করতেছিলেন যে আজকের তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি হয়ে যাবেন, আমরা এতিম হয়ে যাব। নবী পরিবারের মানুষ বলতে এক নাম্বার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর নাতি বলতে যারা আছেন দুনিয়ায় একমাত্র নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালে নবীজিকে দেখার তৃষ্ণা মেটে। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মোবারক নবীজির নুরানি চেহারা মোবারকের সাথে মিল, তো তাকে হত্যা করে ফেলবে, আমরা তো এতিম হয়ে যাব। এই কান্নাকাটি চুপ করতে বলার পরে যখন তারা একটু থামলেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এ পর্যায়ে দাঁড়ালেন।